বড় একটা গোষ্ঠী, প্রায় মোট জনগোষ্ঠীর এক তৃতীয়াংশ যুব গোষ্ঠী, 18 থেকে 35 বছর বয়সী কর্মক্ষম যুব এবং যুব নারীদের।
কমান্ডার শামসুল আলম সোনা বাবা, জুলাই আগস্ট বিপ্লব 2024-এর বৈষম্য বিরোধী ও মানবিক মানুষ তৈরি করা। ইতিমধ্যে আমাদের সংগঠন ক্ষুদ্র ক্ষুদ্র পরিসরে নানাবিধ সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে, যেমন সামাজিক বনায়ন, শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ, বন্যার্তদের সাহায্য পুনর্বাসনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে অর্থ প্রদান, ঈদ উপলক্ষে হতদরিদ্র অসহায় প্রতিবন্ধীদের খাদ্য সামগ্রী প্রদান, এতিমদের কল্যাণার্থে এতিমখানায় অর্থ প্রদান।
প্রেমে বাধা যায় না, ঠিক একইভাবে যুবদেরও কিন্তু বয়সের প্রেমে বাধা যায় না। একজন যদি 35 বছরের উপরেও হন, তার যদি মন মানসিকতায় অফুরান প্রাণ শক্তি থাকে, তাহলে তার বয়স যতই হোক না কেন। যে আমার পাশে বসে আছেন আমাদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সহ বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, যারা প্রায় সবাই হয়তো 60 বছরেরও বেশি বয়স যাদের, আরো বেশি হয়তো অনেকের বয়স 70 বা তারও বেশি, কিন্তু তাদের যে অফুরান প্রাণ শক্তি, আমরা তো তাদেরকে যুবদের চেয়েও বেশি যুব মনে করি। এজন্য আমরা মনে করি যে যুবক তারাই যাদের মন মানসিকতায়, যাদের চিন্তা চেতনায় তারা অগ্রগামী। এছাড়া আমাদের যে বিভিন্ন যুব সংগঠন থেকে যারা এসেছেন, নেতৃবৃন্দ এসেছেন, নারী পুরুষ এসেছেন, আমাদের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বৃন্দ, আমরা কিন্তু সকলে মিলে চাই এই দেশটাকে একটা সুন্দর বাংলাদেশ হিসেবে সকলের সামনে উপস্থাপন করতে। আমাদের এই মাস মহান মুক্তিযুদ্ধের, মহান স্বাধীনতার মাস। এই মাসেই আমরা আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। সেই মুক্তিযুদ্ধে তৎকালীন সময় যারা যুবরা ছিলেন, আজকে হয়তো তারা প্রবীণ, কিন্তু তখন কিন্তু তারাই কোন রকম কোনো প্রশিক্ষণ ছাড়া, কোন রকম কোনো যুদ্ধের অস্ত্র ছাড়াই শুধুমাত্র সাহস নিয়ে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল, তারা প্রতিষ্ঠা করার প্রয়াস রাখতে চায়। আমরা আমাদের এই যুব সমাজকে বলতে চাই, সকল ধরনের প্রতিকূলতার বিরুদ্ধে, সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আমাদেরকে নিজেদের অবস্থান জানান দিতে হবে। বিভিন্ন জায়গায় যে আমরা চুরি, ডাকাতি, খুন, ধর্ষণের মতো বিভিন্ন যে গঠিত অপরাধগুলো আমরা লক্ষ্য করছি, এই অপরাধগুলো প্রতিহত করার জন্য আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে আমাদের একতাবদ্ধ হওয়ার কোনো বিকল্প নেই। আমরা গাংনী উপজেলার যারা অধিবাসী আছি, আমরা এই উপজেলাটি যেমন ইতিপূর্বে একটি শান্তির জনপদ ছিল, আগামী দিনগুলোতেও এই উপজেলাটিকে আমরা একটি শান্তির জনপদ হিসেবেই সবার কাছে পরিচিত করাতে চাই। এজন্য কিন্তু আমরা আমাদের যুব সংগঠন যারা আছেন, আমাদের যারা সর্বস্তরের মানুষ আছেন, তাদের একটি বড় ভূমিকা রয়েছে। আমরা সকলের কাছে অনুরোধ করব, যে বিভিন্ন জায়গায়, যেমন এখন সন্ধ্যার পরে বিভিন্ন রাস্তাঘাটে কিন্তু আমরা যাওয়ার ক্ষেত্রে অনেক সময় নিরাপত্তাহীন বোধ করি। বিভিন্ন জায়গায় আমরা দেখি যে বিভিন্ন বাড়িতে ছোটখাটো চুরির ঘটনা, ব্যাংকে ডাকাতির ঘটনা, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ক্রমাগতভাবে সংঘটিত হচ্ছে এবং বাড়ছে। আমরা এই জায়গাটিতে সকলের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমরা এই শান্তির জনপদটিকে কোনোভাবেই একটি অশান্তির জনপদে পরিণত হতে দিতে চাই না এবং এটি আমরা কোনোভাবেই হতে দেব না। এজন্য আমরা যারা যুব সংগঠকরা আছেন তাদের প্রতি আহ্বান জানাবো, আপনারা প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে বা প্রত্যেকটা গ্রামে যারা যুবরা আছেন তাদেরকে সংগঠিত করে এই সকল দুষ্কৃতিকারী বা যারা অপশক্তি মাধ্যমে এই ধরনের একটি নাশকতা বা বিশৃঙ্খলা কায়েম করতে চায় তাদের বিরুদ্ধে আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, আমাদেরকে সবাইকে রুখে দাঁড়াতে হবে। আমরা যদি শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে ভরসা করে বসে থাকি তাহলে তাদের পক্ষে কিন্তু স্বল্প জনশক্তি দিয়ে পুরো উপজেলার নিরাপত্তা নিশ্চিত করাটি অনেকটাই কষ্টসাধ্য হয়ে দাঁড়াতে পারে। আমাদের পাশে পুলিশ বাহিনী আছে, র্যাব আছে, আনসার বিতনতায় যুব সমাজের যে ভূমিকা শীর্ষক যে জনসচেতনতামূলক সভা, এই সভার আয়োজক আমাদের উপজেলা যুব উন্নয়ন বিভাগ, যুব উন্নয়ন কর্মকর্তাকে ধন্যবাদ জানাতে চাই এবং আপনারা যারা অংশগ্রহণ করেছেন, যারা উপস্থিত হয়ে।